আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন, যে যেখানে আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আমি পপি চলে আসলাম আবার আজকে আরেকটা ব্লগ নিয়ে। তো এখন আমি আর আমার ছেলে একটু ঘোরাঘুরি করব, তো আপনাদের সাথে শেয়ার করবো। আর সারাদিন যা যা করলাম সেটা শেয়ার করব। তো আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আপনারা সবাই। আর প্লিজ সবাই একটু দয়া করে আমাদেরকে একটু কি করবো বাবা, লাইক করবে বলো তো, সবাই একটু লাইক করো বলো, তুমি বলে দাও, বলো সবাই লাইক করো, সাবস্ক্রাইব করো, বলো তুমি লাইক করো কো। প্লিজ সবাই আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন যারা যারা নতুন আছেন, আর সবাই একটু লাইক করে দিবেন। যে আমার ছেলে বলতেছে সাবস্ক্রাইব করে দিবেন কও। আচ্ছা, তো এখন একটু ঘুরে ফিরে আসি। আর অনেক দিন হলো আমাদের গাছগুলা দেখাইনি। এবার এবছর গাছগুলা মানে এখন অনেকটাই গাছের পরিস্থিতি অনেকটা ভয়াবহ হয়ে গেছে, একটু দেখাই আপনাদের সবাইকে। আর আমি এখন হাঁটতে হাঁটতে যাইতাছি, আমাদের যে গাছগুলা লাগাইছিলাম ওই যে গাছগুলা দেখা যায় বিডির উপরে। এই ভিডি হইছে আগে আমার মা মেজো চাচার ভিডি, মেজো চাচা বাড়ি ঘর বেচা চলে গেছে। তো এখন এখানে আমরা এই গাছগাছালি ফসল করি। এদিকে বাবা, এদিকে এদিকে, ওদিকে যাবো না, ওদিকে এদিকে যাও। ঘুরতে যাইবা? ঘোরার কথা শুনলেই এসে। কোথায় ঘুরতে যাইবা? তো গাইজ দেখেন আমাদের গাছগুলোর কি অবস্থা হয়েছে। গাছগুলা ঝাঁকা আর কি ভাঙ্গা নিচ দিকে পড়ে যেতেছিল। তো আমার বোন আইছিল, এগুলা ফিক দিছে, এগুলা ফিক দিয়ে রাখছে। গাছে এবার মাশাআল্লাহ অনেক করলাই হয়েছিল, এখনো কিছু কিছু আছে। এবার করলা যা হয়েছিল মাশাআল্লাহ দিলে করলা বিক্রি করার মতো হয়েছিল। তো গাছের পরিস্থিতি খুবই খারাপ, এগুলা সব যদি নামায়া ফিরে আবার যদি দেওয়ান যেত তো একটা হইতো, কারণ এখন তো আবার দেখা যায় গাছের ভিতরে গাছ উঠে গেছে, যে পুঁই শাকটা উঠছে, এখন এই গাছটার জন্য আর কি ই করা যাইব না, গাছ ই নামানো যাইব না, ঠিক আছে। এদিকে আছে একটা চাল কুমড়া, এটা মানে বাতি হয়ে গেছে রে। হ্যাঁ বাবা, চাল কুমড়াটা বাতি হয়ে গেছে গা, এটা বীজ রেখে দিব। এটা বীজ রাখ, একটা বীজ রাখতে হয় এছাড়াও। হ্যাঁ বাবা, পড়ে যে বাবা। তুমি কি করো? কাজ করো? কি কাজ করো? এই জায়গায় করলা গাছটা ছিল, করলা গাছের অনেক ছড়াইছে তো ওদিকে। এখান থেকে একদিন তো পাতা নিয়ে খাইছি, দেখাইলাম এই করলা পাতা। গাছের কি পরিস্থিতি হয়েছে রে। তো কি কি গাছ লাগাইছে দেখেন, এই যে এদিক দিয়ে আছে তো এই যে কুমড়া গাছ, চাল কুমড়া গাছ। এখনো কিন্তু চাল কুমড়ার অনেক অনেক কলিয়া, মানে ছোট ছোট আগা ইয়া আছে, ডেগা ডেগা, ঠিক আছে, এটি বড় হইব অবশ্যই। তো এই দিক দিয়ে আছে একটা মিষ্টি কুমড়া গাছ আছে, এটা একটা মিষ্টি কুমড়া গাছ হচ্ছে। আবার এই জায়গায় আছে এই যে এটি হলো গিয়া রাইস গাছ, রাইস এখনো হয় নাই। তো গাইস এখন যাইতাছি একটু ঘুরে ফিরে আসছি, দেখি ফাতেমায়, ফাতেমায় তো আছে বাবা, ফাতেমায় শুয়ে রয়েছে না, ফাতেমায় শুয়ে থাকবো, আমরা ঘুরে ফিরে আসি গা। আসো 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 আসো। আমার ছেলে প্রায় ঘোরাফেরার জন্য অনেক পাগল। বল। কই যাও? অনেকেই বলে আমাদের বাড়ির রাস্তা নেই, রাস্তা নেই। এই যে এটা আমাদের বাড়ির রাস্তা, বুঝছেন? এই যে সামনে বিল্ডিং, এটা হচ্ছে আমার চাচাতো ভাইয়ের। এটা কি গাছ বলেন তো? এটা কিন্তু আনারস গাছ, ঠিক আছে? তুই লাড়ি লেছিস কি করতে? কি পিটাইবা? কুকুর পিটাইবা? যখন একটু বাইরে বেরোই না ছেলেরে নিয়া, খুবই খুশি হয়। মেয়েটার জন্য বের হইতে পারি না, তেমন একটা বের হওয়া হয় না আমাদের। কুকুরের একটা খবর আছে। হ্যাঁ, হাঁটে কিভাবে, একবারে বাবার ভঙ্গিমা সব কিছু।
যাও যাও। ফাতেমা কই গেল দেখছেন গাইস? বোনেরে রাইখাইছে বাড়িতে, কিন্তু বোনের চিন্তা এখনো মাথায় যে ফাতেমা কই গেল। আমরা ঘুরতে আইছি কিন্তু ফাতেমা কো। তোমাকে আমি ভালোবাসি সত্যি। মাঝে মাঝে বিকাল টাইমে এমন সুন্দর সুন্দর জায়গায় ঘুরতে আসলে কিন্তু অনেক ভালো লাগে, এমনিতেও মন ভালো হয়ে যায়। হাঁস কই? হাঁস আছে। আগে ছোটবেলা এই কচুরিগুলা দিয়া কিন্তু আমরা পুতুল বউ বানাইতাম। পুতুল বউ বানাইয়া কিন্তু অনেক খেলা করতাম। কে কে খেলা করছিলা পুতুল বউ বানাইয়া বলো তো? এই জায়গায় প্রচুর আলু শাক আছে, এখান থেকে আইসা আলু শাক নিতে হইব। দেখেন কত কত আলু শাক, এগুলা কিন্তু আলু, এগুলার ভিতরে কিন্তু আলু হয়, ঠিক আছে? তো ঘোরাফেরা করতে আসলাম, একটু ঘুরে ঘুরে গেলাম। তো গাইস অনেকেই তোমরা বলো যে আমি লাইভে যাই, মন ভালো না, মন ভালো থাকে না, সেটা ঠিক আছে। আর তোমাদেরকে আমি বলছি এই তো গাইস অনেকেই কমেন্ট করে মন খারাপ, মন খারাপ। হ্যাঁ, মন খারাপ হতেই পারে, কারণ মানে এই অক্টোবর মাসের এই মাসে কিন্তু আমার হাজব্যান্ডের সাথে আমার সাথে শেষ সাক্ষাৎ হয়েছে, আর আজকে 1 বছর হয়ে গেছে গা। তো পুরোনো কথাগুলো মনে করলে অনেক সময় মন খারাপই থাকে, তো কেউ কিছু মনে করবেন না। তারপরও চাই আমি সব মানে সবার সাথে সারাক্ষণ হাসি খুশি থাকতে চাই, আমার বাচ্চাদের নিয়ে আমি ভালো থাকতে চাই। হাই, কি হয়েছে? মশা কামড় দিছে? ওরে আল্লাহ রে। গাইস একটা জিনিস দেখাবো তোমাদের সবাইকে। আমাদের এখানে একটা গাছ আছে, এই গাছটায় অনেক সুন্দর সুন্দর ফল হয়েছে। এই ফলগুলা কি ফল তোমরা অবশ্যই কমেন্টে জানাবো, আমি দেখাচ্ছি তোমাদের। বলো তো এগুলা কি? এগুলা কি? এগুলা কি কোন একটা ফল নাকি বলো তো? কে কে বলতে পারবা? আমি একটু ছিঁড়া দেখাই। গাছের লতাটা দেখছো? দেখো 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 বাবা, দাঁড়া দাঁড়া, দেখেন এগুলা কি ফল?
কত সুন্দর, এগুলো কিন্তু খাওয়া যায়, খাইবেন? কে কে খাইবেন বললেন? দেখি তো বাবু, দাঁড়া দাঁড়া। অবশ্যই দেখেন এটা দেখতে কেমন, এটা কি কালার হয় দেখলে তো। দেখেন ভিতরে কিন্তু ঠিক এরকম দেখতে। বাবা দেখি তো, দাঁড়া। তো গাইস, এটা কি ফল একটু কমেন্ট করে অবশ্যই জানাবেন, যারা যারা চিনেন একটু বললেন। আর আমি এটা খেয়েছিলাম একবার, এটা কিন্তু কেমন জানি টক, ঠিক আছে, অনেক টক, প্রচুর টক,
বসে টক না, এটা টক না,
অনেক টক। এটা কি ফল এটা বললেন সবাই। আর গাছটা তো অবশ্যই দেখালাম, ওই যে ওইখানে হয়েছে গাছটা, ওই যে উপরে কিন্তু আরো আছে, ওই যে এই যে এদিক দিয়ে কিন্তু আছে, এদিক দিয়ে কিন্তু ছোট ছোট আছে অনেক। ওই যে উপরে কাঁচা আছে, ছোট ছোট দেখা যাচ্ছে, ঠিক আছে। আর এগুলা পাকছে, এগুলো হচ্ছে পাকনা। গাছটা হচ্ছে এটা, ঠিক আছে। এগুলা কি বিষ ফল? এগুলা খালি মানুষ মরে যায়, আল্লাহ জানে।
মানে মানুষকে আমি
তো গাইস, আজকে এই পর্যন্ত ভিডিও দিলাম, কেউ কিছু মনে করবো না। অবশ্যই ইনশাআল্লাহ আমি আগামীকালকে আমার ফুপুর বাড়িতে যাব বিয়ের জন্য।
এটা আমি।